যাচ্ছি, দাঁড়াও। দাও। হ্যাঁ, ওকে খেতে দিন, ও এসে গেছে। মাছ এনেছো?
পমপ্লেট আছে।
দেখো। ওটা কি মাছের তেল?
পটকা নিয়ে এসছি, খাবো কটা। এটা কাটা পোনা আছে।
থালার মধ্যে এ করে ফেলো, ফেলে ফেলো। দু রকম এনেছো তাই তো মাছ আজকে?
মোরলা আছে।
আবার মৌরলা মাছ এনেছে। কেন আর কিছু পাওনি তুমি?
কি নিয়ে এলো?
আজকে আনোনি তো? কালকে আনবে। দেখি সাইজগুলো কেমন মৌরলা মাছের। এই এটা মৌরলা কোথায়?
পমপ্লেট বললাম তো এনেছি।
ও পমপ্লেট এনেছো, দেখি সাইজগুলো দেখো। ও পমপ্লেট, কাটাপোনার মৌরলা। আমি ভেবেছি মৌরলা মাছ আর তোমার এই মাছ এনেছো, খালি কাটাপোনা মাছ এনেছো। দেখি মৌরলা মাছ একটা তোলো হাতে, সাইজটা দেখি। ছোটো ছোটো যেমন হয় আর কি। আছে গো, বের করো, তেলটা বের করে রাখো। দেখি কাটাপোনা মাছ একটা তোলো। আজকে তাহলে কাটাপোনা মাছ এনেছে, এদিকে মোরলা আর পমপ্লেট মাছ, এই তিন রকম মাছ এসছে। পমপ্লেট মাছগুলো ভালো জানো, দেখেই মনে হচ্ছে মাছগুলো খারাপ না।
দামটা বেশি আছে, দামটা বেশি আছে না। বড় বড় মজা খাবার, মানে ওরাই অর্ধেকটা বেশি নিয়ে যায়।
বাজার ফাঁকা? ফাঁকা বলে তাই তো, মানে ওই পরব আছে বলে ফাঁকা। আর যা গরম না।
না না, ওরা অর্ধেক না, আজ অত গরম লাগছে না।
হুম হুম, পরব আছে তো আজকে, ওই জন্য বলছে বাজার ফাঁকা। হাটে মাল নেই?
ওরা আসেনি তো,
ও
ওরাই তো বেশিরভাগটা নিয়ে যায়।
ওরা কি সব হাট থেকে নিয়ে আসে না?
আচ্ছা, হাট থেকে তো নিয়ে আসে।
হুম।
না বললো আজকে বেড়ায় গেলে আর মাল পাবে না হাটে।
এত বড় বড় আম।
তাই?
25 টাকা করে।
হ্যাঁ, এত সস্তা। এবারে আম খুব সস্তা।
আর গাছ পাকা বললো।
তাই? এবারে আমের দাম অনেক কম, 25 টাকা করে এত বড় বড় আম পেয়েছে বলছে। দেখতে হবে। হ্যাঁ,
গাছ পাকা তো।
20 টাকা। এবারে অনেক সস্তা, লোকে আম খেতে পারবে। অন্যবারে তো অনেক দাম বেড়ে যায়।
বাবার সঙ্গে ইয়ে করলো, ওই একটা কথা বললো।
সাইজগুলো ভালো হচ্ছে। হিমসাগর এগুলো? হিমসাগর আমি খেতে ভালো বলুন, এত আম খাই, আমার তো হিমসাগরটাই বেশি ভালো লাগে।